আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা জায়গা দেখাচ্ছি, জায়গাটা হলো দুই কাঠা জায়গা, যে তিন শতাংশ জায়গাটা আমরা এই যাচ্ছি। দেখেন এই বাড়িটার পাশেই জায়গাটা, এই বারো ফিট রাস্তা এই পাশ দিয়ে, এবং যে বারো ফিট রাস্তাটা ওই দিক থেকে আসছে আমরা সব কিছু আপনাদের দেখাবো। যে লগে দিয়ে বাড়িটা আছে, অলরেডি বাড়ি করা আছে এবং চারপাশে খুঁটি দেওয়া আছে। দেখেন যে নিচে কিন্তু বাউন্ডারি করা আছে, নিচে বাউন্ডারি করা আছে এবং চারপাশে চারটা খুঁটি দিয়ে উপরে যে দেখানো হচ্ছে, আমরা আপনাদের দেখাচ্ছি। আর একটা জায়গা আশেপাশে যখন আপনারা দেখবেন তখন পরিবেশ বুঝাই যায় যে প্রকৃতপক্ষে জায়গাটা সুন্দরটা কীরকম বা আপনাদের জন্য চয়েস হবে কি না। দেখেন আমরা আপনাদের দেখাচ্ছি। আর এখানে অ্যাভেলেবেল ভাড়া চলে এখন, যে বড় বড় বিল্ডিং এদিকে, যেহেতু এটা হলো মাতুয়াইল মেডিকেল, মাতুয়াইল মেডিকেল হয়ে যে আপনার শহীদনগর, শহীদনগরের পাশেই এই জায়গাটা। শহীদনগর থেকেও এই জায়গাটাতে আসা যায়। আবার যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ স্ট্যান্ড থেকে আমরা এই জায়গাটাতে আসতে পারি। এটা হলো মুন্সিবাগের জায়গাটা। দেখেন এখানে বড় বড় বিল্ডিং, আর এখানে প্রচুর ভাড়া চলে। আর এই দুই কাঠা জায়গাটা যেহেতু বারো ফিট রাস্তার পাশে, সোজাসুজি একদম গাড়ি আসবে এখানে একদম টোটালি। দেখেন এর নিচে যেহেতু বাউন্ডারি করা আছে, নিচে এই ঘাসগুলোর জন্য দেখা যাচ্ছে না, একদম সমতল। যে সামান্য কয়েক গাড়ি বালি দেওয়ার পরে এটা একদম বরট হয়ে যাবে, যেহেতু একদম সমতল আছে এবং নিচে বাউন্ডারি করা আছে। আর এখানে বারো ফিট রাস্তা দলিলে গাওয়া আছে। আর যেহেতু পাশে বিল্ডিং আছে, পাশে বাড়িওয়ালা আছে, আপনারা জিজ্ঞাসা করলে সহজে বুঝতে পারবেন যে এই বাড়িটার এই জায়গাটার রাস্তা বারো ফিট আছে কি না। সব কিছু মিলিয়ে একদম সহজভাবে আপনারা তথ্যগুলো নিতে পারবেন। আর এটা যেহেতু ঢাকা মুন্সিবাগ, রায়েরবাগ মুন্সিবাগ, মুন্সিবাগ হলো ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ জেলা। আপনার এই যে আমরা দেখাচ্ছি। আর আশেপাশে যখন বাড়িঘর আছে দেখেন, এই জন্য এখানে বসবাস করার জন্য খুব সুন্দর পরিবেশ। আর পাশে যে সাইড ওয়াল করা যে ফ্লটগুলা দেওয়া আছে, এগুলা গেট করা আছে, বা এখানে বসবাসের জন্য খুব সুন্দর প্লেস। আর যেহেতু আমিও আপনাদের বারো ফিট রাস্তাটা দেখাবো। আর এই যে দেখেন আশেপাশে বিল্ডিং, এখানে পাশে মানুষ বসবাস করে। আর এটা হলো যে এই যে এটা হলো ঢাকা সিটি, সিটির পরে এটা হলো একদম ঢাকা সিটির পরে যে আপনার মাতুয়াইল মেডিকেলটা ঢাকা সিটিতে, মেডিকেলের পরে হলো শহীদনগর, শহীদনগরের পাশেই এই জায়গাটা।
দুই কাঠা জায়গা নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা হলো যাত্রাবাড়ি রায়েরবাগ, রায়েরবাগ স্ট্যান্ড থেকে বিশ টাকা লাগবে আপনার মুন্সিবাগ আসতে। এই মুন্সিবাগে আবার মাতুয়াইল মেডিকেল হয়েও আপনারা এই জায়গা জায়গাটাতে আসতে পারবেন। এটা ওখান দিয়েও পনেরো টাকা বিশ টাকা লাগবে। আর এই জায়গা দুই কাঠা, দুই কাঠা জায়গার দাম চল্লিশ লক্ষ টাকা প্যাকেজ, বিশ লক্ষ টাকা কাঠা, চল্লিশ লক্ষ টাকা দুই কাঠা, তিন শতাংশ জায়গা।